২৪ ঘণ্টার মধ্যে ধর্ষণের শিকার শিশুটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেট থেকে সরানোর নির্দেশ দিয়েছেন High Court. দুপুরে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর High Court বেঞ্চ এই আদেশ দেন। সে সাথে মাগুরায় শিশু ধর্ষণের মামলার বিচার কাজ ৬ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন High Court. একই সঙ্গে শিশুর পরিবারকে দেখভালে সমাজসেবা কর্মকর্তা নিয়োগ দিতে বলা হয়েছে। এদিকে পরিবারটিকে আইনি সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ধর্ষণের শিকার পরিবারকে বিনা খরচে আইনি সহায়তা দিতে ৫ সদস্যের আইনজীবী প্যানেল কাজ শুরু করেছে বলে জানিয়েছেন দলটির আইন বিষয়ক সম্পাদক।
৮ বছরের শিশু যিনি ভিকটিম এবং তার বোন যার বয়স ১৪ বছর, সেও শিশু, এই দুইজনের যেই নাম এবং ছবি প্রচার হয়েছে সেগুলো ইমিডিয়েটলি ২৪ ঘন্টার মধ্যে রিমুভ করার জন্য।
দুইজন ওয়েলফেয়ার অফিসার ঢাকা এবং মাগুরা উভয় তারা হচ্ছে কি ইমিডিয়েটলি বাচ্চাটাকে লুক আফটার করা শুরু করবে, যাতে করে বাচ্চাটার সেফটি, হেলথ, সোশ্যাল স্ট্যাটাস সবকিছু যেন তারা যেন প্রপারলি এনশিওর করতে পারে। আইনের ভিতরে ১৮০ দিন দেওয়া আছে, কোর্ট সেটাকে আর ট্রাভেল বাইপাস করতে পারলো না, তার জন্য কোর্ট বললো ১৮০ দিনের মধ্যেই যেন কমপ্লাই করতে হয়, ১৮০ দিনের মধ্যে যেন বিচারটা শেষ করা হয়।